প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত একটা ঘটনা শেয়ার করব এবং ঘটনাটি সত্য ঘটনা। ঘটনাটি বেশ কয়েক বছর আগের। আমি তখন উত্তরবঙ্গে ছিলাম। উত্তরবঙ্গে আমার তখন পোস্টিং ছিল। তো তখন সকালে ডিউটি করছিলাম ইমার্জেন্সিতে। তো তখন একটা রুগী আসলো, সারা শরীরে বিভিন্ন কাটা ছেঁড়ার দাগ। মনে হচ্ছে কেউ তাকে সারা শরীরে বিভিন্ন জায়গায় ছুরিটা দিয়েছে। তো তার পালস, ব্লাড প্রেশার এগুলো দেখলাম, তার পিপিল দেখলাম এবং ইসিজি করলাম। তো সব কিছু দেখে দেখলাম যে আসলে সে মৃত, অর্থাৎ বাসা থেকে তাকে মৃত অবস্থায় আনা হয়েছে বা ব্রট ডেড আমরা যেটা বলি। তো যাই হোক, পরবর্তীতে যেটা জানতে পারলাম সেই রোগীর বিষয়ে, সেই ঘটনাটি হচ্ছে চরম মর্মান্তিক। সে ঘটনাটি হলো, রোগীটি বিদেশ ছিল, পুরুষ রোগী, সে বিদেশ ছিল, সে বিবাহিত, তার ওয়াইফ বাসাতেই ছিল, তার বড় একজন ভাই আছে এবং মা আছে। তো সে বিদেশে গিয়ে যে ইনকামগুলো করত, টাকা পয়সার যে হিসাবপত্র সব কিছু ছিল তার মা এবং বড় ভাইয়ের কাছে। তার মা এবং বড় ভাই যেটা করেছে, তার যে ওয়াইফ তাকে কিন্তু কোনো কিছু করেনি, অর্থাৎ তাকে কোনো টাকা পয়সা দিত না, কিছু করতো না। একসময় তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সে বাপের বাড়ি চলে গেছে। তো এই কথাগুলো তার ওয়াইফ স্বামী বিদেশ থাকা অবস্থায় তার কাছে কিন্তু শেয়ারও করেছে, কিন্তু সে এগুলো বিশ্বাস করেনি। সে ভেবেছে যে তার ওয়াইফ হয়তোবা তার টাকা নেয়ার জন্য এইসব অভিনয়গুলো করছে। তো যাই হোক, সে তারপরে যখন দেশে আসলো, তার ওয়াইফের কথা দেখলো যে ঠিকই রয়েছে। তো এরপরে যখন সে তার ভাই এবং মায়ের কাছে টাকার হিসাব চেয়েছে, তখন তারা সেটা দিতে রাজি হয়নি এবং এক সময় এটা ঝগড়ার পর্যায়ে চলে যায়। পরে মা এবং বড় ভাই তাকে তার শরীরে ছুরি এবং দা, বিভিন্ন ধারালো অস্ত্র ব্যবহার করে তার শরীরকে জখম করেছে এবং এমনভাবে জখম করেছে যে সে কিন্তু মারা গিয়েছে। তো এটা ছিল মূল ঘটনা। এখান থেকে যে ব্যাপারটা আমি বলতে চাচ্ছি, আপনারা যারা আপনার নিজের মা বাবা বলেন, আত্মীয় স্বজন বলেন, ভাই বোন বলেন, বন্ধু বান্ধব বলেন, তাদের অন্ধভাবে যে বিশ্বাস করেন সেটা কিন্তু ঠিক নয়। বিশেষ করে যারা বিদেশে রয়েছেন, তারা তাদের আয়ের নির্দিষ্ট একটা অংশ অবশ্যই নিজের জন্য রেখে দেবেন। কারণ বর্তমানকাল এমন, আপনি কাউকে যে বিশ্বাস করবেন সেই ব্যাপারটা অনেকটা চলেই গিয়েছে বলা যায়। তো হ্যাঁ, মানুষ কিন্তু ব্যতিক্রম অবশ্যই রয়েছে।
তো যাই করুন, আপনি অন্যের জন্য অবশ্যই করুন, নিজের জন্য রেখে তারপরে করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।